আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম সেই পাখিগুলো। তো পাখিগুলো অনেক দিন হয়ে যাচ্ছে, তো এগুলো ডিম পাড়ার সময় হয়ে এসেছে। তো আমরা এখানে পাখিগুলো পালন করা খুব অসুবিধা হয়ে গেছে, তাই পাখিগুলো বিক্রি করতে যাচ্ছি। 6টা পাখি রয়েছে। তো এগুলো যদি কেউ নিতে চান অবশ্যই জানাবেন, আমরা বিক্রি করে দেব। আমাদের স্থান হচ্ছে সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, এবং থানা হচ্ছে মাধবপুর, গ্রাম হচ্ছে শাহজিবাজার গ্যাসফিল্ড। তো যারা নিতে চান, অতএব চারু সিরামিক্স, যারা নিতে চান অবশ্যই যারা আসতে পারবেন, সর্বোচ্চ কম দামে বিক্রি হবে। যারা নিতে চান জানাবেন, খাঁচা সহ বিক্রি হবে। তো পাখিগুলো যারা পুষবে খুব তাড়াতাড়ি ডিম আসবে এবং বাচ্চা ফুটবে। তো কেউ যদি নিতে চান, কেউ কারো যদি পছন্দ হয় অবশ্যই জানাবেন। নিতে চান অবশ্যই জানাবেন। পাখিগুলো যারা নিতে চান অবশ্যই জানাবেন। দেন পাখিগুলো অনেক সুন্দর হয়েছে এবং পাখিগুলো অনেক সেরকম কথা বলতে পারে না, বলতে কি অনেক চেঁচাচেঁচি করে, অনেক আনন্দ দেয়, অনেক দৌড়াদৌড়ি করে এবং অনেক সুন্দর, মানে তাদের সাথে সময় কাটানো যায়। যারা নিতে চান অবশ্যই জানাবেন। শুনছি।
তো যারা পাখিগুলো নিতে চান অবশ্যই জানাবেন। এবং আমার মোবাইল নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার 01742844541, 01742844541। হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই কথা হবে। যারা নিতে চান অবশ্যই জানাবেন। এই সময় আমি ফ্যান বন্ধ করছি, বন্ধ করে ভিডিও করতেছি, কারণে পাখিগুলো চেল্লাচিল্লি করতেছে না, না হয়তো চেল্লাচিল্লি করতো। যারা নিতে আগ্রহী এখন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখার জন্য।